এই যুগের ভালোবাসার চেয়ে 100 টাকার এনার্জি বাল্ব বেশি দিন চলে। এই যে এই জীবনে এটা দুটে প্রেম করনু না, একটা প্রেমও 2-3 দিনের বেশি টেকেই না। একটা মেয়ের সাথে আমি 4টে আইডি খুলে প্রেম করছিলাম, সব আইডিতে একই কথা কয়, আমি নাকি ওর প্রথম প্রেম। মেয়েরা সেই রকম ধৈর্যশীল, না হলে একসাথে 4-5টা করে প্রেম করে কেঙ্কা করে। যাক, এলে প্রেম টেম আমার কপালে নাই, আমার দ্বারা এলে প্রেম টেম হবির লাই। যাই আব্বার কাছে যাই, ডাইরেক্ট যাই আব্বাক বিয়ের কথা কই, আমার তো বিয়ের বয়স হয়ে গেছে।
যাচ্ছি যখন একটা গানই করতে করতে যাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে হামাক। খাঁচারও পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, না না না। আব্বা, তোমার শরীর স্বাস্থ্য দেখে তো খুব একটা ভালো ঠেকিচ্ছে না, মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে সংসারের হালটা আমারই ধরা লাগবে।
সংসারের যত কাম আছে সব কাম আমার একলাই করা লাগে, তো উটকে পাওয়া যায় না। তুই ধরবু সংসারের হাল, হসে কি রে তোর?
না আব্বা, তোমার শরীরের দিকে না তাকান যাচ্ছে না, তোমার সেই বয়স বেশি হয়ে গেছে, আর আমি তোমার এত বড় একটা সোল আজ পর্যন্ত কাজ কাম করি না, এখন তো আমার বয়স হয়ে গেছে আব্বা, সেই জন্য সংসারের হালটা ধরবে চাচ্ছি আমি।
তাহলে বাবা এক কাম কর, কোদাল পেছন থাল লিয়ে বাড়া, পত্রের ভেত পানি ছেঁচা লাগবি। চ চ। সল্টেসের বাপের পত্রের গাছ কত সুন্দর টল টলা, আর আমাদের পত্রের গাছের জোয়ার ধরছে রে বাপ। দুই বাপ পুতে মিলে যদি এলে সংসারের দিকে নজর দেই, তাহলে মনে কর সল্টেসের বাপের গাছের চেয়ে বেশি সলসলা হবে আমাদের পত্রের গাছ। চ পানি ছেঁচে আসি।
আব্বা, তোমাকে আমি কোনো কি আর তুমি বুঝলে কি? তোমাকে আমি কোনো আমাকে একটা বিয়ে করাও, বিয়ে করার পরে সংসারের হাল ধর্ম। আর তুমিও তো বিয়ের পরে সংসারের হাল ধরছো, তাই লয়? তাহলে সমস্যা গুটি, বাপ গুনে বেটা।
ওই তুই বেটা হয়ে বাপের সাথে বিয়ে করার জন্য পলিসি খাটাস। এটা কথা কান খুলে শুনে থো, আমার শিক্ষিত বেটার বউ দরকার। আর এই সিজনে তোর কোনো বিয়ে দেওয়া যাবে লয়, কারণ এই সিজনে খালি অটোপাস অটোপাস আর অটোপাস। তুই কি চাস আমি দেখে শুনে অটোপাসের বেটি চল ঘর তুলে নিয়ে আসি?
আব্বা, আমিও তো অটোপাস, তাহলে সমস্যা গুটি, অটোপাস অটোপাস মিলে যাবি। বিয়েটা করাও আব্বা, বিয়েটা করাও। তুমি যখন পাতারত কাজ কাম করবে যাবা, তখন তোমার বেটার বউ মানে আমার বউ তোমার জন্য ভাত বাঁধে যাবে।
তুই আবার বাপের মুখে মুখে কথা কোস, দাঁড়াস।
ও বাবা গো বাবা, আব্বাকে না হাউস করে বিয়ের কথা কোনু, এখন তোমার কানে কম শুনিচ্ছি। আচ্ছা, এখন আপনারাই কোন তো আমি অটো পাস করে বিয়ে করবে চাই কি ভুল করছি না কমেন্টে জানায়েন।